এখানে গত জুলাই মাসে আন্দোলনের সময় নিহত ছয়টা ডেড বডি ছিল তার মধ্যে একটা ছিল মহিলা আর পাঁচজন ছিল পুরুষ আমাদের বয়সের রেঞ্জ ছিল থেকে বছর তো এই বডিগুলি আমাদের মর্গে এসেছিল সাত তারিখ থেকে চোদ্দ তারিখের ভিতর গত অগাস্টের সাত থেকে চোদ্দ তো যথাযথ প্রক্রিয়া আমরা ময়না তদন্ত সম্পন্ন করেছি করার পর ডেড বডিগুলি আমরা আমরা যেহেতু আন্ন ছিল আমরা ডিএনএর আলামত সংগ্রহ করেছি সেগুলি ডিএনএ অ্যানালাইসিস করা হয়েছে রিপোর্টও চলে আসছে আর ডেড বডিগুলি আমাদের মর্চারিতে ছিল আসলে আমরা হ্যান্ডওভার করে দিয়েছিলাম পর পরপরই আমাদের পুলিশ বাহিনীর কাছে ওনারাই এটা ডিসপোজাল করার জন্য যেহেতু আনআইডেন্টিফাইড ছিল তো বডিগুলি আমাদের মর্গে ওনারা রেখেছিলেন তো যাই হোক আজকে আমরা সেই ডেড বডিগুলি আবার পুলিশের মাধ্যমে আঞ্জুমান মফিদুলকে হস্তান্তরের ব্যবস্থা ওনারা করেছেন সেই জন্য আমি পুলিশ ভাইদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি আর বাকিটা আমাদের পুলিশ ভাইরা ওনারা বললেন লাশগুলো যেগুলো ছিল ওগুলো বেশিরভাগ মৃত্যুর কারণগুলো কী ছিল আচ্ছা যে লাশগুলি ছিল আননুন যেটা ছটা বডি ছিল তার মধ্যে একটা ছিল শর্টগান ইনজুরি আর বাকি পাঁচটা ডেড বডি ছিল সেগুলো হলো ব্লান্ড ট্রমা মানে ব্লান্ড ট্রমা ব্লান্ড ট্রমা মানে

আচ্ছা ধন্যবাদ আপনারা অলরেডি জেনেছেন যে এটি জুলাই গণ প্রেক্ষিতে এই লাশগুলো এই মর্যরিতে রাখা হয়েছিল আমাদের যে আইনি প্রক্রিয়াগুলো আছে এগুলো জিডি হয়েছে জিডির প্রেক্ষিতে এগুলো সুরোধাল করা হয়েছে এবং এখানে পোস্টমর্টেম করা হয়েছে যেহেতু লাশগুলো এখন পর্যন্ত আইডেন্টিফাইড হয়নি এই জন্য আমরা ডিএনএ স্যাম্পল আমরা কালেক্ট করেছি সকল আইনি প্রক্রিয়া আমাদের পুলিশি যে কার্যক্রমগুলো ছিল আমরা প্রত্যেকটাই আমরা সম্পাদন করেছি আমরা আদালতে শরণাপন্ন হয়েছি আমরা আদালতকে অবহিত করেছি আদালতের আদেশের প্রেক্ষিতেই আজকে এই লাশগুলো আমরা আঞ্জুমান মফদুলকে হস্তান্তর করছি এবং তবে এই লাশগুলো প্রত্যেকটাই আমরা নাম্বার সিরিয়াল দেওয়া আছে এগুলো যেখানে কবরস্থ করা হবে সেখানে এগুলোর সিরিয়াল থাকবে প্লাকার্ড থাকবে যাতে ভবিষ্যতে যদি কেউ এই এই ডিএনএ স্যাম্পল কালেক্ট করা আছে যদি কোনো আইডেন্টিফাই হয়ে যায় তখন আমরা সেই লাশগুলো সেভাবে সিদ্ধান্ত নিতে পারবো আর কি তো আমাদের প্রক্রিয়াগুলো এরকমই ছিল

যখনই আইনের প্রক্রিয়া আসবে তদন্ত শুরু হবে তখন জানা যাবে এই কিভাবে কি হয়েছে এটা জানতে পারবো না এখন এখন পর্যন্ত জিডি মূলে আমরা এটা কিছু করছি পরবর্তীতে কেউ ইয়ে করলে আমরা পরবর্তীতে যদি আমরা দেখি যে এটি হত্যাকাণ্ড তাহলে আমরা মামলা টার্ন করবো আর কি ডাক্তার সাহেব বললেন যে